আজকে আবার চলে আসলাম আমি নতুন একটি আনবক্সিংয়ের ভিডিও নিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই দেখতে পাচ্ছেন এই যে বোম্বাই সুইটের পক্ষ থেকে একটা সুন্দর ব্যাগ। এই ব্যাগ ভর্তি আছে সব বোম্বে সুইটের চিপস। এই যে দেখুন যত রকমের চিপস দেখতে পাচ্ছেন, এপাশে এপাশে প্রায় ছয় রকমের চিপস এখানে আছে, সবই বোম্বাই সুইটের। এই যে প্রথমে বোম্বাইয়ের আলুস, তারপরে হচ্ছে বোম্বাইয়ের নাসোস, তারপরে খুবই পছন্দের আমার মেয়ের মিস্টার টুইস্ট, তারপরে এখানে আছে নাসোস। এটা হচ্ছে স্পাইসি আর এটা হচ্ছে চাটনি। আরও দুইটা ছিল, আমার মেয়ে একটা খাচ্ছে অলরেডি, এই যে একটা, আর একটা খেয়ে ফেলেছে। প্রায় ছয় রকমের চিপস ছিল এখানে, সব বোম্বাই সুইটের। তারপর এখানে আমরা ম্যাক্স প্রো থেকে পেয়েছি একটা সুন্দর পাস্তা, খুবই দামি একটা পাস্তা, ইনশাল্লাহ ট্রাই করব সামনে। বাহিরের দেশের একটা পাস্তা এটা, খুবই মজাদার আর খুব এক্সক্লুসিভ। আর এই যে এটা পেয়েছি একটা হ্যান্ড স্যানিটাইজার, এই ব্র্যান্ডের, ফা ব্র্যান্ডের একটা হ্যান্ড স্যানিটাইজার। আর এই যে এটা হচ্ছে অনেক বড় একটা গিফট হ্যাম্পার, রেডিয়েন্ট থেকে দেওয়া। এটার মধ্যে রয়েছে একটা সুন্দর জার, এই যে গোল্ডেন কালার, গোল্ডেন কালারের একটা সুন্দর পানির জার। তারপর এটাও আমরা পেয়েছি রেডিয়েন্ট থেকে, এই যে সুন্দর একটা বারো পিসের মাফিনের সেট। মাফিন বা যে কোনো ধরনের কেক এখানে খুব ইজিলি ওভেনে ব্যবহার করা যাবে। আমাদের ওভেন আগে আমরা পেয়েছি গিফট, এখনও ইউজ করিনি, তবে ইনশাল্লাহ এটাতে ট্রাই করব কেক বাবুর জন্য। আর এটা হচ্ছে একটা খিচুড়ি মিক্স, এই যে বঙ্গসাত থেকে একটা খিচুড়ি মিক্সড। এর আগেও অনেক কয়টা খিচুড়ি মিক্স পেয়েছি, এখনও ট্রাই করিনি, তবে এটাও খুব মজাদারই হবে মনে হচ্ছে। এটা হচ্ছে হাফ কেজির একটা প্যাকেট, দাম লেখা নাই, যেহেতু গিফটের জিনিস দাম লেখা নাই। আর এই যে এটা হচ্ছে একটা রসুনের সস। পাস্তা বানানোর সময় রসুনের সসগুলো খুবই কাজে লাগে, বা বার্গার বানানোর সময়। আহমেদের রসুনের সস। আর এই যে এটা হচ্ছে আমার খুবই কাজের একটা জিনিস। এর আগেও একটা পেয়েছি, তখনও খোলা হয়নি। এটাও এখনও পাইলাম, মাত্র দুইটা জমা পড়লো, এখনও ওপেন করিনি আমি। এই যে অলসতার কারণে আর ওটস বানিয়ে খাওয়া হয় না। এর আগেও খেয়েছি একটা, খুবই টেস্টি, এখন আবার দুইটা জমা হলো। তো বন্ধুরা, আজকের আমার গিফটের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। এরকম আরও অনেক অনেক গিফটের ভিডিও যদি আপনারা চান আমি সামনে আপনাদের দেব। তো এই ছিল আমার এই সপ্তাহের গিফট।